হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম প্রতিনিয়ত মতো একটা বিয়ে বাড়িতে।
মেলা নিয়ে দিব বলে সকালে মনে টিয়া।
বিয়ে মানেই অনেক খুশি, বিয়ে মানে অনেক আনন্দ। যেহেতু আমরা সকলেই পরিশেষে পরিবেশ সংযুক্ত করে সমাজের কিছু নামদারি লোক চলে আসলাম বিয়ের আসনে, সকলেই আনন্দ উন্মাদনা করার জন্য। এই বিয়ের প্রতিষ্ঠানগুলোতে আসলে মানুষের খুশির আমেজ বাড়ে। যাই হোক।
আর মেহমান আছে না?